অ্যাট ফার্স্ট কুমড়া ফুলকে কীভাবে রান্না করেন কমেন্টস করে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। তো এখানে কিছু কুমড়োর ফুল নিয়েছি, এগুলো একদমই ফ্রেশ ফুল। তো এই ফুলগুলোকে ঠিক এভাবে সেল করে, চার পাঁচটা একসাথে করে তারপর এভাবে করে সেল করে। আমি আজকে কিছু কুমড়ো ফুল নিয়ে এসেছি। তো এগুলোকে আমি একটু কেটে নিব। কেটে ঠিক আমি এভাবে কেটে নিয়েছি। এখন এগুলোকে ভালো করে একটু ধুয়ে নিব। আর ফুলগুলো কিন্তু একদমই ফ্রেশ ছিল। এই ফুলগুলো কিন্তু অনেকভাবে রান্না করা যায়। কে কীভাবে রান্না করেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর এটা দিয়ে যদি পাকোড়া বানানো হয় কে কীভাবে করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন যারা জানেন। তো এগুলোকে আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন একটা প্যান বসিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু সরিষার তেল, একদমই সামান্য দিয়েছি। তারপর এটার মধ্যে আমি দিয়ে দিব শুকনো মরিচ। এখানে আমি একটা শুকনো মরিচকে একদম ভেঙে দিব, আর একটা শুকনো মরিচ আমি একদম আস্ত দিব, ভেঙে দিব যাতে এটার মধ্যে থেকে ঝালটা বের হয়। আর এটা যদি ঝালটা বের হয় বা শুকনো মরিচটা দিলে এটার ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর আসে। এখন এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি আর হচ্ছে টমেটো। আর এখানে কিন্তু আমি কোনো রকম কাঁচামরিচ ইউজ করিনি, আপনার চাইলে কিন্তু ইউজ করতে পারেন। এখন আমি দিয়ে দিলাম সামান্য একটু রসুন পেস্ট, একদমই সামান্য দিয়েছি। এখন এগুলোকে দিয়ে একটু ভালো করে একটু কিছু টাইম নিয়ে নিবে। নিয়ে এখানে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি যাতে এই মশলাটা নিচে না লেগে যায়। আমি এটা সবসময় করি, একটু সামান্য একটু পানি দিয়ে দিই। এতে করে কি হয়, এই যে তেলটা দেওয়া হয় অনেক সময় দেখা যায় দেখবেন চুলা যখন বেশি হিটে থাকে তখন কিন্তু এই তেলটা ছিটে ছিটে চলে যায়। তার জন্য এই সামান্য একটু পানি দিলে এই তেলটা চলে যায় না, এটা কিন্তু একদম সুন্দরভাবে মশলার মধ্যে থাকে। এখন আমি এখানে আমি দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়া আর দিয়ে দিয়েছি একটু মরিচের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো। এখন এগুলোকে দিয়ে একটু নেড়ে নিব। নেড়ে তারপর এখানে আবার আমি একটু সামান্য পানি দিয়ে দিয়েছি। তবে এই যে আজকের রান্নাটা, এটা কিন্তু আমি বেশি পরিমাণে পানি দিয়ে রান্না করব না। সামান্য একটু পানি দিয়ে এখন মশলাটাকে আবার একটু কষিয়ে নিব। কষিয়ে এখন আমি দিয়ে দিয়েছি কুমড়োর ফুল। এই ফুলটাকে আমি ঠিক এভাবে কেটে নিয়েছি, মাঝখান থেকে জাস্ট একটা কাটা দিয়ে নিয়েছি। আর ফুলের সাথে যে ডাটাটা ছিল এটাকে একটু খোসাটা ভালো করে ফেলে দিয়ে তারপর এটাকে নিয়ে নিয়েছি। এখন ফুলগুলোকে দিয়ে অনবরত নাড়তে থাকবো, কারণ এটা কিন্তু হতে খুব কম সময় লাগে। ফুলটা দেওয়ার সাথে সাথে কিন্তু একেবারে এটা কমে যায়। যারা আমার ভিডিওটি নতুন দেখছেন অথবা আমার চ্যানেলটি নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন। এতে করে কী হবে, আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড দিব আপনি সর্বপ্রথম আপনার ইউটিউবে নোটিফিকেশান আকারে পেয়ে যাবেন।
এখন এটাকে আমি কিছুটা টাইম কুক করে তারপর আমি সামান্য একটু পানি দিয়েছি। পানি কিন্তু দেখুন বেশি দিইনি, একদমই সামান্য একটু পানি দিয়েছি। পানি দিয়ে চুলাটাকে হাইটে রেখে এটাকে আমি কুক করে নিব, কারণ এই ফুলটা কিন্তু হতে এত কম সময় লাগে, মানে শাক রান্না করতে মানে ভাজি করতে যতটা সময় লাগে তার থেকে অনেক কম সময় লাগে। আর এটা যদি কালারটা খুব সুন্দর রাখতে চান, মানে কালারটা একদম সুন্দর একটা কালার হবে, তার জন্য কি করবেন, এটা ফার্স্ট থেকে একদমই হাই হিটে রান্না করবেন, কারণ এটা হতে কিন্তু খুবই কম সময় লাগে। এখন আমি মাঝখানটা একটু ফাঁকা করে নিয়েছি, ফাঁকা করে তারপর একটা ডিম দিয়ে দিয়েছি। এখানে একটা জিনিস বলছি, যেটা হচ্ছে সবসময় চেষ্টা করবেন বাজার থেকে যখনই ডিম আনবেন ডিমটাকে উপরে থেকে ভালো করে ধুয়ে ক্লিন করে রাখার, অথবা যখনই এই ডিমটা ভাজি করবেন অথবা যে কোনো জিনিস ইউজ করবেন ভালো করে ধুয়ে তারপর ভেঙে দিবেন। এতে করে কি হবে, ডিমের মধ্যে কিন্তু অনেক রকমের জীবাণু থাকে, তার জন্য আসলে সেফ থাকাই ভালো। এটা ক্লিন থাকা মানে একদম হাইজেনিকভাবে থাকা যার যার নিজস্ব ব্যাপার, স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তো আমি যে জিনিসটা করি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন এটা কিন্তু আমার কুক করা শেষ। দেখুন এটা কালারটা সামনে থেকে এত সুন্দর হয়েছে, মানে কি বলবো, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। যারা ডিম দিয়ে এভাবে ভাজি করে খাননি জাস্ট একবার ট্রাই করে দেখতে পারেন। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।